এগুলো হচ্ছে আমার বাপদাদার পুরোনো আমলের। এগুলো কি জানেন?
আচ্ছা
শ্যামা মেশিন, মেটালের গোলপ, বড় সাইজ, তেরোশো টাকা। এগুলো হচ্ছে এদের বাচ্চা, দেখছেন?
আচ্ছা,
ফুলের টপ, বড় সাইজ, এটা
ওয়াও ভাই, এটা নতুন আসছে নাকি? এটা
নতুন, এগুলো নতুন, ওগুলো অরিজিনাল।
এই না জন্য
কিছু হবে পঞ্চাশ বছরের গ্যারান্টি। আজকে দশ বছরের জন্য থাকবে তো আমাকে অফার।
ধামাকা।
ইয়েস, এ দেখেন, এটা অরিজিনাল শিপের মাল, গোড়া দেখছেন?
আরে ভাই কি জিনিস ভাই এটা? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একবারে ফাইবার।
এটা সম্পূর্ণ ফাইবার। এটা অনেক কয় কেজি ওজন হবে জানেন?
কয় কেজি?
দশ কেজি ওজন হবে, দশ কেজি আপনি আগে দেখতে পারবেন।
দশ কেজি।
এটা শো পিস, এখানে জাপানি আর কি, এটা জাপানিজ, হ্যাঁ চিংচাংকুং।
ও মাই গড ভাই, এগুলো কি লিখছে ভাই? চিং চ্যাং পুং।
এটার দাম পড়বে অনলি প্রাইস, এটা পনেরো হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি।
আচ্ছা
এটা আজকে চলতেছে আমার দোকানে দামাক অফার।
কত?
এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ভাই পাঁচশো টাকা কেন বলতেছেন? বারো হাজার করে দেন, লাভ হচ্ছে না।
না লাভ হচ্ছে না তো সাইদ ভাই, লাভ হচ্ছে না। বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন একটি দশ কেজি দামের একটি হর্স।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হর্স দেখি ইগল।
হ্যাঁ, আর একটা নিয়ে আসছি দেখেন, ইগল, ইগল সাইদ ভাই এটা দেখেন, এটাও সাত ছয় সাত কেজির কম হবে না।
আচ্ছা হুম হুম হুম, ওয়াও,
এটা ইগল দেখছেন, খুব সুন্দর দেখেন, এটা দেখাই দেন। এটা হচ্ছে কোরিয়ান, এটার দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
হুম হুম, নয় হাজার পাঁচশো। ভাই এগুলো আগুনে ধরবে না তো আবার?
না না, এগুলা কি আগুন ধরবে, এখানে আপনি ম্যাচ মারতে পারবেন, ম্যাচ।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর আমরা যাই এখানে।
এটা নয় হাজার পাঁচশো, বুঝছেন, নয় হাজার পাঁচশো। এই আরেকটা নিয়ে আসছি দেখেন, এটা হচ্ছে আপনার ডাইনিং টেবিল রাখবে, কেউ শোকেসে রাখে শো পিস হিসেবে।
এটা কি ভাই ফলের ঝুড়ি নাকি?
এটা হচ্ছে আপনার ফলচুরি, পাঁচ হাজার টাকা এটার দাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এটা ফাইবারের, পাঁচ হাজার টাকা, বুঝতে পারছেন?
ওকে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর antique শোপিস নিয়ে এসেছি দর্শক আপনার জন্য এবার।
খুবই সুন্দর। এই আরেকটা নিয়ে আসছি দেখেন, গাওয়া খাই, গাওয়া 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 খাই, এটা খুব সুন্দর কালার দেখছেন, বড় সাইজ, নতুন আনছি এগুলা।
আচ্ছা গাওয়া সেট খুবই সুন্দর। আর নতুন আনছেন না এগুলো? আচ্ছা এগুলো কিন্তু আগে ছিল না দর্শক।
এ দেখছেন, এটার দাম পড়বে আপনার, এটা পুরো একটা সেট, ঠিক আছে সাইজ ভাই, এটা আড়াইশো টাকা ধরে দিব, আড়াইশো।
হুম হুম, আচ্ছা আঠাশশো।
এটার মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা আছে ছোটো সাইজ দেখেন, এটা পুরো একটা সেট, গাওয়া সেট আর কি, ওটা বড় এটা ছোটো।
হ্যাঁ
এটার দাম পড়বে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো।
আর দেখেন কিছু মেটালের ফুলজুরি নিয়ে আসছি, তো সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
খুবই সুন্দর ভাই, এগুলো কি মেটালের নাকি প্লাস্টিক? আচ্ছা
এখানে কালার আছে, কালার দেওয়া যাবে, কথা বুঝতে পারছেন?
কালার দেওয়া যাবে।
যেটা নেবেন নেন, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আঠাশশো টাকা।
এটা হচ্ছে আপনার ছোটো সাইজ, ফুলের টপ ছোটো সাইজ, কথা বুঝতে পারছেন সাহেব ভাই?
আচ্ছা
সম্পূর্ণ মেটাল। এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
তারপরে ভাই আলাদা ইচ্ছা রাখ ভাই, গসা দেন একটু,
এটা হচ্ছে আপনার আলাউদ্দিনের সেরাক, এখানে ঘষলে টাকা বেরোবে, টাকা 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 বেরোবে।
টাকা বেরোবে ভাই, একটু গসা দেন তো দেখি টাকা পাই কিনা।
এ দেখেন এখানে ঘষলে আলাউদ্দিনের সেরাক, এটার দাম পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
আচ্ছা
আর একটা আছে টেলিফোন সেট, এটা দেখা দেন, এটা এটা টিএনটি লাইন, এখানে ঘোরানো সিস্টেম আছে, শোপিস, এখানে নাম্বার তুলবে, এখানে কথা বলবেন, হ্যালো, হ্যাঁ কথা বলবেন সাহেব ভাই।
হ্যালো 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 নাইন ভাই,
এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা ওকে,
এবার আসেন এখানে, এটা একটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার আলাউদ্দিনের সাহেব বললাম, এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এ দেখেন সম্পূর্ণ মেটালের একটা নিয়ে আসছি আপনাদের জন্য টিস্যু বক্স, সম্পূর্ণ মেটাল। হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনি একটা টিস্যু বক্স।
খুবই সুন্দর, পনেরোশো টাকা, সুন্দর টিস্যু বক্স। ওকে, তার পাশাপাশি
এই যে এখানে আছে, এটা কাঠের মেটাল, কাঠ মেটাল, এক হাজার টাকা, এক হাজার টাকা। দেখেন এখানে দেখেন বড় সাইজ, এটা
ওয়াও, বাইরে নতুন আসছে নাকি এটা?
নতুন, এগুলো নতুন, ওগুলো অরিজিনাল। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
আরেকটা আছে আপনার মেটালের সেম, বুঝছেন,
গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে না, ব্লু কালারের মধ্যে দর্শক দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়ে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটার দাম, পনেরোশো টাকা।
আচ্ছা,
এবার এখানে নিয়ে আসেন, এটা হচ্ছে আপনার কলার কাঠ,
কলার গান ভাই বাজে এটা?
অবশ্য বাজবে না আপাতত। এটা আপনার এখানে লাইন আছে, এখানে লাইট জ্বলবে, এটা ঘরে রানিং, বুঝছেন, এটা ছবি হিসেবে সাজা রাখতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
দেখা দেন আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা কত টাকা প্রাইস? আচ্ছা
এই যে পুরোটা বড় দেখা দেন, এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা, এটার দাম আপনার আঠাশশো টাকা। এ দেখেন একটা নিয়ে আসছে সুন্দর একটা চামচ সেট, খুব সুন্দর না ভাই?
হুম হুম হুম
এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা
এ দেখেন এটা আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা ধরে দিব এটা, হ্যাঁ ময়ূর।
ওকে, ময়ূর। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার গোলপ, এগুলো হচ্ছে আপনার টুথপিক, ডাইনিং টেবিলের উপর রাখে, হ্যাঁ নশো টাকা। এগুলো দেখাই দেন, গোলপ এগুলো দেখাই দেন, এটা দেখাই দেন, এটার দাম পাবে আপনার এক হাজার টাকা।
এক হাজার।
এখানে পুরো পৃথিবী সব আছে, বাংলা পৃথিবী।
আচ্ছা একবার সব দেওয়া আছে দর্শক।
এই গোলপ, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার cigarette stray, cigarette stray দেখছেন, ওরা এক হাজার করে রাখবো, এক হাজার, এক হাজার করে রাখবো।
আচ্ছা এটা গ্লোব, cigarette stray, খুবই সুন্দর, এক হাজার করে। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার প্যান স্ট্যান্ড, মেটালের, সম্পূর্ণ মেটাল প্যান স্ট্যান্ড, বুঝছেন, সিরামিক্সের উপর মেটাল।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম পাবে আপনার এক হাজার টাকা, এটা এক হাজার টাকা। আরেকটা নিয়ে আসছি, বড় একটা জিপ নিয়ে আসছি, ল্যান্ড ক্রুজার প্রাডো।
হুম হুম
এটা হচ্ছে আপনার কি জানেন, ল্যান্ড ক্রুজার প্রাডো। এখানে আরো আছে, মার্সিডিজ আছে, আপনার সব আছে। এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো।
ভাই সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা গাড়ির মধ্যে, প্রাডোর মধ্যে সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা নিয়ে আসছি কামান, এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটি কামান।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার যুদ্ধের যুদ্ধের কামান, ঠিক আছে।
আচ্ছা হুম হুম চোদ্দোশো টাকা।
এটার দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটি কামান।
আচ্ছা
হ্যাঁ, আর আরেকটা আছে ছোটোর মধ্যে, এটা নয়শো টাকা ধরে দিব, নয়শো, নয়শো।
নয়শো।
এ দেখেন দুবাইয়ের টাওয়ার, খুব সুন্দর না?
দেখি
কি লেখা আছে, Dubai museum of the future.
future.
এটা হচ্ছে আপনার মেটালের, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বারোশো পঞ্চাশ,
এটার মধ্যে একটা ছোটো সাইজ আছে, এটা দেখা দেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার টাওয়ার, বুর্জ খলিফার টাওয়ার মনে হয় এটা।
হুম হুম হুম
এটা সম্পূর্ণ মেটাল, দেখেন, এটার দাম পড়বে আপনার এগারোশো টাকা।
Time square. ওকে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোলপ, মেটালের গোলপ, বড় সাইজ, তেরোশো টাকা, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
তেরোশো।
হ্যাঁ, এ দেখেন, এটা হচ্ছে লন্ডন, the লন্ডন, এই দেখছেন,
ওকে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এটা হুইল, London I বলে আর কি। হুম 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 খুবই সুন্দর দেখেন দর্শক।
এটা কত হইতে পারে আপনি বলুন তো?
এটা পনেরোশো,
তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাবেন একটি লন্ডনের সাইকেল।
মাত্র তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন এটার মধ্যে ছোটো সাইজ, ছোটো সাইজ আছে।
ছোটো সাইজটা কত?
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, ছোটো সাইজ পাচ্ছি আমরা এক হাজার টাকা।
এখানের মধ্যে কামান আছে, দেখাই দেন,
আর একটি কামান, এটা হচ্ছে অন্য কালার না?
অন্য কালারের। ওই দেখাইলাম তো ওগুলো, এটা ঘুরতে সিস্টেম আছে, দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর। কত এটা প্রাইস?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
একটা একটা সাইকেল আছে দেখেন, এটা সাইকেল, এটা হচ্ছে আপনার R one five, R one five.
আচ্ছা ভাই, চালান নাকি এটা? আচ্ছা হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এগুলোর মধ্যে ছোটো সাইজ আছে, দেখাই দেন এগুলো, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে, সাতশো পঞ্চাশ।
এই যেগুলো হচ্ছে ছোটো সাইজ দর্শক। ওকে,
এগুলো দেখাই দেন ব্যাংক, এগুলো এক হাজার, এগুলো ফাইবারের লবণ দেয়।
এটা কি লবণদানি না? কত এগুলো?
হ্যাঁ, এগুলো একটা আড়াইশো টাকা। আরেকটা নিয়ে আসছি মেটালের টিস্যু বক্স, দেখছেন, সম্পূর্ণ মেটাল, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
এটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার খরচ তলোয়ার আর কি, পুরোটা সেট, এটা পুরোটা সেট বলে আর কি।
ওয়াও, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা পাবে আপনার তেইশশো টাকা। এটা চলো মানে তলোয়ার, এটা আপনি রাজা বাদশারা ঘরের মধ্যে সাদা রাখে, রাজা বাদশারা।
আচ্ছা,
এটা আপনার খুব সুন্দর দেখছেন, এগুলো সম্পূর্ণ মেটালের। এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার।
এটা হচ্ছে আপনার তার্কিশ ল্যাম্প, এটার লাইন আছে, লাইট দিলে এখানে ল্যাম্প আছে, লাইট জ্বলবে।
আচ্ছা, ওয়াও, বাইশশো।
এটা আপনার বাইশশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখা যান, এটা তেইশশো টাকা, তেইশশো টাকা, খুব সুন্দর।
এটা তেইশশো না? খুব সুন্দর, জিকিমিকি করবে একবারে।
অবশ্যই আকর্ষণীয় অফারের মধ্যে আজকে এই অফারটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ মেটাল, বুঝছেন?
ওকে, হুম,
এটা আমি আজকে কম রেটে দিয়ে বাজার চেষ্টা করবো। এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা ধরে দিব, আট হাজার।
আট হাজার। আগে কত ছিল দাম?
চল, এটা আর নয় হাজার টাকা আগে দাম ছিল, এখন দাম বাড়ছে একটু, সেই জন্য একটু দাম বাড়তি এখন।
হুম,
এটা আট হাজার টাকা ধরে দিব। মশলাদানি এখানে দেখেন, মশলা রাখতে পারবে, রাখতে পারবে।
আচ্ছা, ওয়াও,
এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ধরে দিব।
ষোলোশো পঞ্চাশ।
অরিজিনাল তামাস তামার,
ওয়াও,
এটা দেখাই দিই আপনাকে।
খুব সুন্দর। রং উঠবে না তো আবার?
আমার দেখছেন, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর।
ইয়েস, এটা এক পার পিস পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা, ওকে,
এ দেখেন গোল্ডেন একটা জালি সেট দেখছেন, সার্ভিসের
হুম
দেখছেন, এটা আড়াই হাজার টাকা ধরে দিব, আড়াই হাজার।
হুম, আড়াই হাজার। আচ্ছা,
আর একটা আছে, এটা বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো।
ইলেকট্রনিক চুলা আছে দেখেন, ইনফ্রারেড আছে, ইন্ডাস্ট্রি আছে, সব আছে এখানে, ইনফ্রারেড ইন্ডাস্ট্রি সব আছে। যেটা নেবেন নেন, চার হাজার টাকা করে রাখা যাবে, চার হাজার।
আচ্ছা, ওকে,
একটা জগ আছে অরিজিনাল, এটা হচ্ছে আপনার কোরিয়ান আর কি, এটা এক হাজার, এক হাজার ধরে দিব, এক হাজার, এক হাজার।
আচ্ছা, এক হাজার। ওকে,
সাহেব ভাই দেখেন কিছু চামচ আছে, এটা দশ বছরের কালারের গ্যারান্টি, যদি কালার উঠে মাল রিটার্ন নিয়ে আসতে পারবে। চব্বিশ পিস চামচ আছে এখানে, ঠিক আছে।
হুম,
এটা আপনার বত্রিশশো টাকা ধরে দেওয়া যাবে। আরেকটা আছে গোল্ডেনের মধ্যে এক নাম্বার স্টিল, ছত্রিশ পিস চামচ, ছত্রিশ পিসের চামচের সাথে পেয়ে যাচ্ছেন একটি স্ট্যান্ড। হ্যাঁ, এটা পুরোটা সেট পড়বে আপনার চার হাজার টাকা ধরে দিব, চার হাজার টাকা।
চার হাজার। ওদের স্টেনলেস স্টিল না?
এক নাম্বার স্টিল, এক নাম্বার।
আচ্ছা ওকে দর্শক, স্টেনলেস স্টিল পাচ্ছি আমি।
এক গড়ি আছে দেখেন কিছু, এটা যেটা নেবেন নেন দেড়শো টাকা করে ধরে দিব।
এই যে ঘড়ি আছে অনেক সুন্দর সুন্দর, দেড়শো করে না?
এখানে কিছু জগ আছে দেখেন,
আচ্ছা, এগুলো কি ফাইবারের?
হ্যাঁ ফাইবারের।
আচ্ছা, তার পাশাপাশি এখানে কিছু ল্যাম্প দেখিয়ে দিই।
ভাই ভাই দেখেন ল্যাম্প সম্পূর্ণ মেটাল, এটা অনেক হেভি। হ্যাঁ, দুই হাজার করে ধরে দিব, দুই হাজার টাকা।
হুম, দুই হাজার
এটা রানিং মাল আবার দেখিয়ে, এটা পুরোটা একটা বাড়ি সেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একটা ডিনার সেট পেয়ে যাচ্ছেন দেখেন, এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড, এটা ফোল্ডিং করা যায় দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ফোল্ডিং করা যায় না?
এটা বাইশশো টাকা, দুই হাজার টাকা ধরে দেবো, দুই হাজার।
আচ্ছা,
এটা পুরোটা সেট ছয় বারো আঠারো চব্বিশ পিসের একটি ডিনার সেট পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন?
হুম হুম, কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
একটা প্লাস আছে বারো ঘন্টা গরম বারো ঘন্টা ঠান্ডা কাপ সহ, এটা দাম পড়বে আপনার নয়শো টাকা।
আচ্ছা,
নয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনি একটা কাপ সেট। এটা ল্যাম্প সতেরোশো পঞ্চাশ টাকা। কিছু ফুলের টপ আছে, এগুলো দেখা দেন, ফুলের টপ এগুলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওয়াও, খুব সুন্দর এটা। সতেরোশো টাকা।
এটা পাবে আপনার আঠারোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখাই দেন কাঁসার কড়াই, হ্যাঁ যেটা নেবেন নেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কাঁসার না?
গড়ি দেখাই দেন।
অনেকগুলো ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা হচ্ছে মেটালের, ঠিক আছে, সম্পূর্ণ মেটাল।
কোনটা কত ভাইয়া?
এটার দাম পাবে আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফাইবারের সাড়ে তিন হাজার টাকা।
হুম,
এটা পাবে সম্পূর্ণ মেটাল। হ্যাঁ, এটার দাম পাবে আপনার পঁয়ত্রিশশো। এটা পুরোটা সিনের দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে এদের বাচ্চা, দেখছেন ফুলের টপ, এগুলো এক পিস পাঁচশো করে রাখা যাবে, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো করে।
এই ল্যাম্পগুলো দেখাইছেন, এটা দেখাই দেন, দেখছেন এখানে বহু রকমের ল্যাম্প আছে, যেটা দর্শক নিতে চাই ওটা নিতে পারবে।
না, এগুলো দেখানো হয়নি, এগুলো দেখাই দিন।
এটার দাম পাবো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
কিছু স্টিলের কাপ আছে দেখাই দেন। হ্যাঁ, ওটা এক নাম্বার, দুশো টাকা করে রাখবো, দুশো। আমন্দিসটা দেখাই দেন, অরিজিনাল পিতলের। ওরে বাপ রে বাপ বাপ, শাহিদ ভাই এটা কি?
ওজন না?
হ
সেই ওজন না?
কিছু হবে, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
এটা পুরো সেট নিয়ে নিতে পারবেন, একটা নিয়ে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি প্রাইস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
এখানে এগুলো দেখা দেন, বড় ছোট সাইজ আছে দেখেন, যেটা নেবেন আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। শাহিদ ভাই এগুলো হচ্ছে আমার বাপদাদার পুরোনো আমলের। এগুলো কি জানেন?
আচ্ছা
শ্যামা মেশিন, নুডলস শ্যামা মেশিন।
আচ্ছা, শ্যামা কাটে না?
এগুলো পার পিস দাম পড়বে আপনার আড়াই হাজার করে।
আচ্ছা
এটা দুটোটা এক সাইজ, একটা ব্যবহার হয়েছে একটা ব্যবহার হয় নাই, একটা স্পেয়ার একটা আনস্পেয়ার।
ওকে।
এটা তলোয়ার সেট, চলমান তলোয়ার, একটা কালার আছে লাল কালার, একটা ব্ল্যাক কালার, চার হাজার টাকা। এই বাড়ি সেটটা দেখাইছেন পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে কড়াগুলো দেখাইছেন, এই ল্যাম্প দেখেন, ল্যাম্প, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কি টার্কিশ?
এটা গড়ি দেখছেন,
আচ্ছা, ওয়াও,
এ দেখেন
খুব সুন্দর।
দেখছেন তিন তিন হাজার টাকা।
রোয়ালা ব্র্যান্ডের না?
ওই আরেকটা গড়ি আছে, এটা দেখাই দেন, এটা আপনার আড়াই হাজার।
এটা কত? আড়াই হাজার টাকা। খুব সুন্দর,
এগুলো মেটালের খাবার টাবার রাখে, আড়াইশো করে দিয়ে দেবো, আড়াইশো।
আড়াইশো টাকা করে।